হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, এখন আপাতত ভালোই আছি। আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। এখন বাজে ওই আটটার মতো। তো তার আগে উঠে আমি জলখাবার টলখাবার বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা শুরু করছি আটটা থেকে। তো জানো তো আমি টিউশন পড়াই, তো আটটা বেজে গেছে। তো ছেলেমেয়েরা সব চলে এসছে উপরে, ওরা বসে গেছে। তো আমি এখন চলে এলাম উপরে ওদেরকে পড়ানোর জন্য। আর এই ভিডিওটা কিন্তু রাস পূর্ণিমার দিনে দিতে অনেকটা দেরি হয়ে গেল। আগের ভিডিওগুলো ছিল ওগুলো দিলাম। তারপরে আমার শরীরটাও বেশ ভালো ছিল না বলে কয়েকদিন ধরে এডিটও করা হয়নি, ওই জন্য একটু দিতে আর কি সময় লাগলো ভিডিওটা। ওদেরকে সাড়ে নটা অবধি পড়ালাম, তারপর ওদেরকে ছাড়লাম। তার একটু পরেই কাকু এলো পুজো করার জন্য। আসলে পুজো বলতে আমাদের সেরকমভাবে পুজো হবে না এবছর, কারণ জন্মাষ্টমীতে তাও করিয়েছে, আর রাস পূর্ণিমাতে গুরুদেব মানা করেছে করার জন্য। জন্মাষ্টমীতে এতটা জানতো না মা, ওই জন্য করিয়েছিল। আসলে কাকু মারা গেছিলো বলে এক বছর বলছে নাকি সেরকমভাবে পুজো হবে না একটা বাড়িতে, তো ওই জন্য করালো না। আর এরকম পুজো আমাদের রাত্রিবেলায় হয়, রাসের পুজো একটু বড় করেই করে আর কি মা, যতটুকু আর কি ভগবানের ইচ্ছা হয় ততটুকু পারে আর কি, যতটুকু করে করার চেষ্টা করে। তো এই বছর সেটা হবে না, ওই জন্য কাকু আর কি এসছে পূর্ণিমা বলে একটু ঘটে আর কি জলটা চেঞ্জ করে দেবে। আসলে নারায়ণের ঘর তো একটু জলটা চেঞ্জ করে মা পূর্ণিমা পূর্ণিমায়, ওই জন্য বললো ঠাকুর কাকুকে আর কি আসতে যেন পুজোটা একটু করে দেয়। পুজো এরকম সেরকম বলতে তো হবে না, ওই যে ঘটের জলটা চেঞ্জ করে দেবে। আর ঠাকুরকে জলও দেওয়া হয়নি সকাল থেকে, ওই জন্য বললো একটু কাকুই তাহলে দিয়ে দেখ। তো ওই জন্য কাকু আর কি সব জোগাড় করে নিচ্ছে, তারপরে পুজো শুরু হবে।
পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দীপচক্ষুরাতম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতোপি বা যা স্মরেৎ পুণ্ডরীকাক্ষ স ভজ্জাভ্যন্তরশুচি। ওং মাধব মাধবাচি মাধবাধরি সন্তেশ্বাধব সর্দি সর্বকার্যেষু মাধবম। শুক্লম্বরं ধরं বিষ্ণু শশীবর্ণচতুর্ভুজं প্রসন্নবদনধয়েत् সর্ববিঘ্নোপশান্তয়িতোं শ্রীহরিं শ্রীহরিं শ্রীহরি। ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিन् সন্নিধিं কুরু। ওম পুষ্পকেতু রাজাতে সদায় সম্যক সম্বন্ধায় হুং ফট। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পহমুখে পুষ্পত্যাগ্নিষুং স্বাহা। এতি গন্ধপুষ্পং হ্রেং আদশক্তৈ কমলাসনায় নমঃ। ওং বৈশ্বাসনমন্ত্রস্য বেষ্টনে শ্রী সুরছন্দো পূর্বদেবতা বিনিয়োগ। ওং পৃথিবীতয়াধিতা লোকানিমিত্তং বিষ্ণুনাধৃতা তং চ ধারমাগ্নিত্যং পবিত্রং কুরু চাসনম। বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ। ওং পরমেষ্টি গুরুভ্যো নমঃ। দক্ষিণে গঙ্গানি সায় ঊর্ধ্বং ব্রহ্মণে শৈব অনন্তায় বিষ্ণুহিতবাদে ভুল সম্মুখে গণপত্যাদি নানা দেবতা সহিত রাধা কৃষ্ণয়োভ্যাং নমঃ। ওং ওম কর্তব্যশ্রী গণপত্যাদি নবদা পূজা পূর্বক শ্রী শ্রী রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু ভবন পুণ্যাহং ভবন্তু ভবন পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং। ওম কর্তব্যশ্রী গণপত্যাদি নবদা পূজা পূর্বক শ্রী শ্রী রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যশ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম ঋদ্ধিকে ভবন্তু ভ্রন্ত বৃদ্ধিকে ভবন্তু বৃদ্ধিকে ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধতাম ঋদ্ধতাম ঋদ্ধতাম। ওম স্বস্তি ইন্দ্রো বৃদ্ধস্বা স্বস্তি নঃ পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্কষ্টেমি স্বস্তি নঃ বৃহস্পতি ধাতু। ওম স্বস্তি ওম।
তারপরে দেখো পুজো করে চলে এলাম আমরা নিচে আর কি, মা আর আমি আর কাকু চলে গেলো বাড়ি, কারণ কাকুর অন্য জায়গায় পুজো আছে, পূর্ণিমা বলে কথা, পুজো তো থাকবেই ব্রাহ্মণ মাস। তারপরে দেখো এই যে একটা ভাসুরের ছেলে এসেছিলো, দাদার ছেলে আর কি, পিসিমণির নাতি, পিসিমণি এসছে, তো ওই জন্যই এসেছিলো। ওই বাড়িতে পিসিমণি আছে আর বাবু এসেছিলো আমাদের এখানে, তো ওকে প্রসাদ দিলাম। তারপরে দেখো ও আর কি, ওর জন্মদিন ছিল দুদিন আগে, তো এসছে ওর বাবার সাথে ঠাকুমার সাথে, তো ওই জন্য আর কি সবাইকে প্রণাম করলো, বলছে প্রণাম করে নিই। তো ওর মা হয়তো বলেছে, তো ওই জন্য জন্মদিনে প্রণাম করে আশীর্বাদ নিতে এসেছিলো। তো ওকে দেখো একটু আদর করে দিলাম, প্রসাদও দিলাম। তারপরে দেখো ও চলে গেল ওই বাড়িতে আর কি, পিসিমণি যেখানে আছে বড় মাদের বাড়িতে। তারপরে দেখো আমি চলে এলাম রান্না করার জন্য। আর যেহেতু দিনটা ছিল পূর্ণিমার, তো রুটি আর কি, লুচি বা রুটি এইসবই হবে। আর বাবাও আসবে আজকে বলেছে, কারণ আমাদের এখানে পাশের গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, আমরা ভাগবত শুনতে যাই, তো বাবা আর কি ঠাকুর নাম ভাগবত এসব পছন্দ করে, ওই জন্য বাবাকে ডেকেছি আর কি আসার জন্য, ওই জন্য বাবা আসবে। আর আমাদের যিনি নাম দেন আর কি কার্তিক মাসে বৈষ্ণব ঠাকুর, তেনাকে বলেছি আর কি আমাদের বাড়িতে আজকে সেবা করার জন্য, কারণ কার্তিক মাস সেবা করাতে হয় বৈষ্ণব ব্রাহ্মণ, জানি না কতটুকু পারবো, একজন আস্তে আস্তে হয়তো ভগবান চাইলে দশজন, দশজন থেকে একশো জন হবে আর কি, ইচ্ছা আছে, দেখা যাক ভবিষ্যতে ভগবান কতটা কী করেন। তারপরে দেখো এখানে আমি রান্না করছিলাম, আর কাকুর ছেলে এসে আমাকে ডিস্টার্ব করছিলো, বলছে বৌদি তুমি কী রান্না করছো, ওইসব আমাকে জিজ্ঞাসা করছিলো। খুব মজা করে, ভাইটা খুব ভালো, সবসময় আসে, আনন্দ করে, মজা করে, সব কথা শুনে, খুবই ভালো আর কি। আজ বলে নয়, রোজই ও কিন্তু আমি যখনই রান্না করি তখনই এসে এখানে দাঁড়ায়, জিজ্ঞাসা করে কী রান্না করছো, ওর যদি খাওয়ার ইচ্ছা হয় ভালো লাগে তখন বলে বৌদি আমাকে এই রান্নাটা দিও, আমি যখন ডিউটি যাবো ভাতের সাথে খেয়ে যাবো। আমি বলছি ঠিক আছে। আর ভালো যখনই অন্য কিছু হয় ভালো মন্দ তখনই আর কি ওকে দেওয়া হয় সবসময়। আসলে আমাদের তিনটা বাড়িতে, কাকিমাদের, বড় মাদের, আমাদের যখনই যা কিছু যাদের বাড়িতে হয় তখনই সবাই সবাইকে দেয় আর কি। সেই রকম কিছু রান্না হচ্ছে না, একটা পনির ফুলকপি দিয়ে সবজি হচ্ছে আর ডাল হচ্ছে, আর কিছু হচ্ছে না। আর যিনি পুরোহিত কাকু পুজো করলেন ওই কাকুকে বলেছিলাম খেতে, কিন্তু কাকুর আর কি রাসে কাকুদের গ্রামে ওখানে নিমন্ত্রণ আছে, পুজো আছে, তাহলে কাকু খেতে পারবে না, অন্য একদিন ডাকবো। যাই হোক আমার ভাগ্যে নেই ব্রাহ্মণ সেবা, হয়তো বৈষ্ণব একজন দাদাকে বলেছিলাম, বললামই তো আগে, যিনি আমাদের এখানে নাম দেন তেনাকে বলেছি আসার জন্য। তারপরে দেখো আমার সব রান্নাবান্না কমপ্লিট, ওনারা এসেও গিয়েছে। মা কিছু বাকিটা লুচি ছিল মা করছিলো, আর আমি কিছুটা করে বললাম গরম গরম খেতে দিই, দিয়ে মা বললো তুই যা খেতে দিয়ে দে।
বাকি যে লুচিগুলো আছে ওগুলো আমি করবো আর কি। তারপরে দেখো আমি থালায় আর কি ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আজকে তো বললামই পূর্ণিমা, আমাদের বাড়িতেও কেউ ভাত খায় না, ভাই থাকলে খায়, ভাই যেহেতু বাড়িতে নেই আর ভাত করবো না। আর মা যা কিছু খেলে হচ্ছে, অত খাওয়া নিয়ে কিছু প্রবলেম নেই। আর আমি আমার বর তো লুচি খাই, আর আমার বাবা রুটি খায়, ওই জন্য বাবার জন্য রুটিও করেছি আর এনাদের জন্য লুচি করেছি আর কি। যখন আমি খাবারগুলো রেডি করছিলাম তখন ওই একটা পনেরো কুড়ির মতো বাজছিল, একটু আগে এলো। আসলে পাশের গ্রামে বললাম তো কাছেই, ওই জন্য আর কি একটু আগে এলো। আর আমার বাবা এখনও আসেনি, বললো যে আসবে বারোটার মধ্যে, বললো পৌঁছে যাবে, কিন্তু এখন অবধি আসেনি, হয়তো দেরি হচ্ছে, কোথাও আটকে গেছে কাজের জন্য। আর জানো তো কী হয়েছে, বৈষ্ণব ঠাকুর ভুলেই গেছিলো যে আমি নিমন্ত্রণ করেছি। তারপরে আমি ফোন করলাম, তারপরে ওই বৈষ্ণব ঠাকুরেরই একটি আর কি বন্ধু আমার ভাসুর হন, মানে ওখানে আমার পিসি শাশুড়ি আছে, যেখানে বৈষ্ণব ঠাকুরের বাড়ি সেখানে আমার পিসি শাশুড়ি আছে। তো পিসি শাশুড়ির মেজো ছেলে ভাসুর দাদা, তো ওই দাদার বন্ধু হয়। দাদা তখন ওদের বাড়িতে ছিল, তখন বলল যে আমরা নিমন্ত্রণ করেছি। তখন দাদা বলল যে না, ও জানো তো ভুলেই গেছিলো আসবে বলে। তারপর আমি অনেক জোর করে আনলাম। তখন দাদাকেও বললাম যে আপনিও চলে আসুন, দাদাও এসছে আর কি ওনার বন্ধুর সাথে। তো তারপরে দেখো গল্প করতে করতে সব কিছু সাজানো হয়ে গেছিলো, আর শুধু মিষ্টিটা বাকি ছিল, একটু বোঁদেটা দিয়ে দিলাম, কারণ লুচির সাথে একটু বোঁদেটা খেতে ভালো লাগে, মিষ্টিটা এতটা ভালো লাগে না, কিন্তু বোঁদে দিয়ে লুচিটা আমার আবার খুব ভালো লাগে, ওই জন্যে বোঁদে দিয়ে আর কি লুচিটা দেবো, ওই জন্যে বোঁদেটা কিছুটা দিয়ে দিলাম আর কি। বরবাবু সকালে বোঁদে পনির এগুলো সব এনে দিয়ে গেছিলো। তা করতে করতে দেখো আমার খাবার সাজানো কমপ্লিট, তার মধ্যে আমার বাবাও চলে এসছে, বাবাকেও দেবো একটু পরে, বাবা একটু হাত মুখ ধুক, জল টল খাক, তারপরে বাবাকে দেবো। আর বৈষ্ণব ঠাকুরের যে ভাসুর এসেছিলো ওনাদের দুজনকে দিয়ে দিই, তারপর বাবাকে একটু পরে দেবো। আর বাবা এত দূরের থেকে এলো তো একটু আর কি রেস্ট নিক, তারপরে খেতে পারবে, কারণ এত গরমও লাগছিলো। তারপরে ভাবলাম যে না, খাওয়া দাওয়া করতে একটু রেস্ট করলে আর কি খাবারটা খেতেও ভালো লাগবে, আর গরমে এসে আর খাবার খেলে সঙ্গে সঙ্গে খেতেও পারবে না, সেরকম ভালোও লাগবে না। দাদা বলছিল আর কি, শ্বশুরমশাই হয় যেহেতু সম্পর্কে ভাইয়ের শ্বশুর, তো বলছিল যে বাবাকেও দিয়ে দাও। আমি বললাম বাবা না, একটু পরে খাবে। আর এই যে বসে আছে এটাই হচ্ছে আমার ভাসুর, ওই কি বৈষ্ণব ঠাকুরের বন্ধু আর কি এসছে বৈষ্ণব ঠাকুরের সাথে। আমি ফোন করলাম যে আপনি যখন রয়েছেন তখন আসুন। তো দাদা বলছিল আমাকে তো নিমন্ত্রণ করেনি। বললাম নিমন্ত্রণে তো সবাই যায়, বিনা নিমন্ত্রণে কজন যায়, আর বৈষ্ণবের সাথে যিনি আসবেন তিনি বৈষ্ণবই হলো, তাই না? তো দাদাকে বললাম যে চলে আসুন, তারপরে এলো। তারপরে দেখো বৈষ্ণব ঠাকুর এলো, বসলো। এবার আমি এখন আস্তে আস্তে দুজনকে খাবারটা দিয়ে দিলাম। আর একটা কথা আমি জানো তো ভাবছি যে বলা ঠিক হবে কি না হবে, আমাদের এইদিকে না এইসব নেই জানো তো, আমার বাবার বাড়ির ওইদিকে কার্তিক মাসে যারা আর কি নাম করে বৈষ্ণব বা আরও যারা পাড়াতে আর কি গ্রামে নাম করে, তাদের সবাইকে কিন্তু বাড়িতে বাড়িতে একদিন করে সবাই সেবা করায়। কেউ যদি একজন পারে একজন, কেউ যদি পারে পুরো দলটা, পুরো দলটাকেই করায়। কিন্তু আমাদের এই পাশে এরকম কিছু দেখতেই পাই না। আমি বললাম, তখন বলছে না খুব ভালো হয়েছে। আমি বললাম যে আশীর্বাদ করুন যেন আপনার থেকে আরও দশজন, দশজন থেকে আরও একশো জন এরকম খাওয়াতে পারি, নাম করাতে পারি। ভগবান ছাড়া তো কিছু নেই, ভগবানের সবচেয়ে ভালো হচ্ছে নাম আর সেবা, সেটা যদি করাতে পারি তাহলে জীবনটা ধন্য আর কি। তো উনি বললেন, আশীর্বাদ করলেন, বলছে হ্যাঁ তোমার হবে, সব কিছুই হবে, আস্তে আস্তে সময় লাগবে। এই বছরই নাম করার ইচ্ছা ছিল, নাম করানোর, হরিনাম সংকীর্তন, কিন্তু হলো না, কারণ ওই যে কাকা শ্বশুর মারা গেছে, এক বছর অছুত বলে হবে না, ওই জন্য করা হলো না আর কি। নামে অবশ্য অছুত আর এসব কিছু হয় না, কিন্তু যখন বললো তখন আর কি করা যাবে, তাই আর কি করালাম না। তারপরে ওনারাও খেয়ে দিয়ে চলে গেছিলো দুটোর মধ্যে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আড়াইটের মধ্যে আর কি। বরবাবু এসেছিলো দোকান থেকে, বাবাকেও খেতে দিয়েছিলাম, আমরা সবাই আর কি একসাথে বসে গেছিলাম। তারপরে আমি বিকেলে টিউশনি পড়িয়ে মা সন্ধ্যা দিচ্ছিলো। তারপরে দেখো এখানে রেডি হয়ে গেছি, এখন বাজে ওই পাঁচটা পনেরো কুড়ির মতো। তো রেডি হয়ে নিয়েছি, বললামই তো আমাদের এখানে পাঁচ দিন ভাগবত পাঠ হচ্ছে, ওখানেই যাবো আর কি। তো দেখো আমি চলে এসেছি এখানে ভাগবত পাঠ হবে যেখানে, ওই যে বললাম পাশের গ্রাম, দশ পনেরো মিনিট লাগে। আমি বাবার সাথে এলাম, মা এলো বরবাবুর সাথে। মা আমি দুজনেই টোটোতেই আসছিলাম কয়েকদিন আগে, মানে আর কি আগের দিনগুলো বরবাবুর সাথে আসতাম দোকান অবধি, তারপরে ওখান থেকে আমি আর মা দুজনে টোটো করে আসতাম। তো আজকে বাবা এসেছিলো, বাবার সাথে আমি বাইকে এলাম, মা এলো বরবাবুর সাথে, আর ওখান থেকে টোটো পেয়ে গেলো আমাদের গ্রামের। তো ওই জন্য মা টোটোতে এলে, আর বাবার সাথে না এলে মায়ের সাথেই আসতাম আর কি টোটোতে করেই। তারপরে দেখো আমরা প্রথমেই চলে এসেছি, তখন অবধি কেউ আসেনি, ফাঁকা ফাঁকা, পুরো প্যান্ডেলটাই ফাঁকা, একটু পরেই কিন্তু ভরে যাবে আর কি। তারপরে দেখো এখানে ভাগবত ভগবানকে নিয়ে আসা হলো আর কি, যাদের বাড়িতে রাখা হয় তাদের বাড়ি থেকে নেওয়া হলো, এখানে মঞ্চে এনে রাখা হলো আর কি। আর এখনও যে দলের লোকগুলো পাঠ করেন ওনারা এখন এসে উপস্থিত হয়নি, আসবে একটু পরে, সাড়ে ছটার মধ্যে আরম্ভ হবে বলেছিল, কিন্তু প্রতিদিনই তো একটু একটু লেট হয়। আজকেই শেষ, যেদিন আমরা গিয়েছিলাম রাসের দিনে সেদিনে আর কি শেষ ছিল, পাঁচ দিন পাঠ ছিল, সেদিনই পঞ্চম দিন ছিল আর কি। আর জানো তো আমরা যেই যে যেদিন গেছিলাম রাসের দিনে শেষ ছিল, সেদিন আমাদের মনটা কেমন খারাপ লাগছিলো যে চার দিন পর পর এলাম, আর পরের দিনগুলো আসতে পারবো না, এবারে তো শেষ, আর আসা হবে না কাল থেকে। তাই মনটা খুব খারাপ লাগছিলো। ভগবানের নামে বোধহয় এরকমই হয় জানো তো, প্রতিদিন শুনতে শুনতে এমনই হয়ে যায়, অন্য আরেকদিন না শুনলে যেন মনটা কেমনই খারাপ হয়ে যায়। তো কী আর করা যাবে, আবার যখন সৌভাগ্য হবে ভগবানের নাম শোনার তখন শোনা হবে। যাই হোক, তারপরে দেখো ভাগবত ভগবানকে রাখা হলো, তারপরে জানি পাঠ করবেন সেই মহারাজ এসে বসলেন, তার দলের যারা আরও ছিল তারা সবাই বসে গেল আর কি। আর জানো তো সবচেয়ে একটা কি বড় পাওয়া ছিল, কারণ কার্তিক মাস ছিল রাসের সময়, রাস তো কার্তিক মাসে হয়, তারপরে পাঠ চলছিল, মানে এত ভালো লাগছিলো, এত পাওয়া, এত বড় পাওয়া, কার্তিক মাস, দামোদর মাস, আর ভগবানের নাম কীর্তন রাস এসব শোনা হচ্ছিলো, মানে কতটা যে ভালো লাগছিলো, জীবন থেকে যে কত পাপ গেল সেটাই আর কি। তারপরে দেখো যে বসলেন মহারাজ, তারপরে আরতি শুরু করলেন, সবাই এখন দাঁড়িয়ে গেছে। দেখলে তো আমরা যখন এলাম তখন পুরো প্যান্ডেলটাই ফাঁকা ছিল, তারপরে সব আস্তে আস্তে ভরে গেল, প্যান্ডেলটা পুরো ভর্তি হয়ে যায়। আর আরও চার দিনের থেকে আজকে লোকটা একটু বেশি হয়েছে, আজকে যেহেতু শেষ ছিল পঞ্চম দিবস, ওই জন্য লোকটা বেশি হয়েছে। তারপরে আমরা প্রায় দু ঘন্টা তিন ঘন্টার মতো পাঠ শুনলাম, আজকে শেষ বলে একটু তাড়াতাড়ি করেছে। তারপরে এই যে দেখো মহারাজদের শেষে গান হচ্ছিলো ভগবানের, তারপরে এত সুন্দর নৃত্য করছিল না, সত্যি এত সুন্দর লাগছিল না, ওই যে বললাম, দেখতে দেখতে পাঁচ দিন যে কখন পেরিয়ে গেলো বুঝতেই পারলাম না। এত সুন্দর ঠাকুর নামের মধ্যে যে আনন্দ আছে, ভালোবাসা থাকে, সত্যি বলে বোঝানো যাবে না। তারপরে দেখো কি সুন্দর মহারাজ আর কি নৃত্য করছেন ভগবানের গানে। তারপরে দেখো ওখানে আমরা প্রণাম টনাম করে তারপরে চলে এলাম এখানে বাইরে আর কি, যেখানে প্রসাদ দিচ্ছিলো। তারপরে প্রসাদ নিলাম, তারপরে আমরা চলে যাবো আর কি বাড়ি। বাইরে বরবাবু আর বাবা দাঁড়িয়েছিল আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বরবাবু প্রতিদিনই নিতে আসতো আর কি, দোকান বন্ধ করে আমাদেরকে, মাকে আমাকে নিয়ে যেত বাড়ি। তারপরে বাড়ি গিয়ে আবার খাবার টাবার করে খাওয়া দাওয়া হতো। আর আজকে যেহেতু বাবা এসছে, ওই জন্য বাবার সাথে দুজন মিলে আর কি যাওয়া হয়ে যাবে। সত্যি মানে ভগবানের নামে ভগবানের কোনো অনুষ্ঠানে এলে মনটা এত ভালো লাগে, যেতে ইচ্ছে করে না। মনে হয় যে কখন যে তিন চার ঘন্টা পার হয়ে গেলো বুঝতেই পারলাম না। আজ থেকে তো মানে কি মনটা খারাপই হয়ে গেছিলো, কারণ সেদিন থেকে তো আর হবে না, কারণ পাঁচ দিন ছিল। তো যাই হোক, তারপরে দেখো বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে এখন শুতে যাবো, ওই জন্য মায়ের সাথে একটু মজা করছিলাম আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক, রাধে রাধে, রাধারানী সবার উপরে কৃপা করুক। সবাই অনেক অনেক ভালো থেকো, আনন্দ থেকো, খুশিতে থেকো, ভগবানের উপর ভরসা রেখো, তিনি সব কিছুই ভালো করবেন। রাধারানী সবার মঙ্গল করবেন, সবাইকে কৃপা করবেন, শুধু রাধারানীর উপর ভরসা রেখো, এইটুকুই বলবো। তো চলো টাটা, রাধে রাধে।